অন্যায়, অত্যাচার, শোষন আছে, আছে রোগ, ভোগ যাতনা, মন্দজনে করে উন্নতি আর ভালোর কপালে কিছুই জোটে না। পবিত্র মনে প্রেম করে জোটে কেবল বিচ্ছেদ বেদনা, আর ছলনার বলে মাথা উঁচু রেখে চলে, যারা দেয় ক্ষত তারাই বলে কেঁদো না। ধার্মিকের মুখে দেয় থুথু, আর ভণ্ডের মুখে মধু। এই সব দেখি চার পাশে, তাই মন কেঁদে ওঠে শুধু। প্রশ্ন জাগে মনে, কেন এত ব্যথা, কেন এত দুঃখ, আর অহংকারীর মুখে কেন এত কথা? তিনি কি পান না দেখতে কিছুই? কেন তবে করেন না বিচার এক্ষুনি! যা ছিল হাতে মুঠো খুলে দেখি কিছুই নেই সাথে, সবই গেছে উড়ে হাওয়াতে। তবে কেন করব বিশ্বাস? সন্দেহ আছে মন জুড়ে। একটা মাত্র শুকনো পাতা ছিল, তাও বাতাস নিল কেড়ে।
প্রশ্ন আছে অনেক, কিন্তু উত্তর কোথায়? তাই হাত করি না জোড়, না করি মাথা নত। অন্যের ক্ষত দেখতে দেখতে বন্ধু করি নিজেই কি ক্ষত বিক্ষত? উত্তর যদি পেতে চাও, তবে বস ছায়ের উপর। উত্তর কেউ দেবে না, তুমি নিজে ছাড়া। ব্যক্তি স্বাধীনতা যা সব থেকে বড় উপহার, তা যদি কেউ করে অপব্যবহার, দাতার দোষ তাতে কিসে? তবে যে করে অন্যায় সে মরে নিজেরই বিষে। নিজে করলে দোষ সবাই চায় ক্ষমা, আর অন্যের দোষ দেখলেই রাগে ছিঁড়ে ফেল জামা। আজ যে পাপী কাল সে হতেও পারে সাধু, পরিবর্তন কে বা পারে বলতে? তবে যদি এখনই চাও সব হিসাব নিকাশ, সৃষ্টি পারে না চলতে। তোমার বয়স কত, তার থেকে বেশি চাঁদের বুকে লুকানো রয়েছে ক্ষত। তাও সে হাসে, কারণ সে জানে তাকে তিনি ভালোবাসে। দুঃখ আছে, কষ্ট আছে, আছে যন্ত্রণা, তুমিও তো পারো করতে লাঘব দিয়ে কিছু সুমন্ত্রণা। তার সাদৃশ্যে সৃষ্টি তোমার, তাই তাকে যেও না ভুলে। তাকে বন্ধু করে পথ চল।
তিনি দেখাবেন পথ তোমায়, জানের দরজা যাবে খুলে। তাই উত্তর যদি পেতে চাও, আমার পরে বলে যাও, যা কিছু বলেছি সবই ফিরিয়ে আমি নিচ্ছি, ধুলো আর ছায়ের ওপর বসেই এখন অনুতাপ করছি।